হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। একটা ক্যাটালগ দিত ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের জর্জেট থ্রি পিস। এই ড্রেসটা আজকে আপনাদেরকে দেখাবো তিনটা কালার। এই তিনটা কালার দেখিয়ে দিব আপনাদের, যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা টোটালি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। তা খুব বেশি কথা বলবো না, আপনারা ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখুন এমন কী ধরনের ডিজাইন, কী ধরনের কালার হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি বর্তমান সময়ের সবচেয়ে রানিং কালার এবং সবচেয়ে মানে অনেক চলমান একটি কালার। কালারটি হলো ড্রাগন কালার বলে আর কি, যেটাকে খুব নাইস একটি কালার। দেখেন কত সুন্দর। এটা নিচের অংশ, এটা হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট, যে যেভাবে ইচ্ছে করতে পারবেন। সেমিসটা ভিতরে অ্যাডজাস্ট করা আছে, স্যান্টনের সালোয়ার সেমিস। এটা হলো সালোয়ারটি আর এ হলো দোপাট্টার অংশটি। যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লাগে সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে। এলো টোটালি ওড়নাটি কিন্তু দুই সাইডে মানে সুন্দরভাবে কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্স দিয়ে সুতা দিয়ে কাজ করা। চলে গেলো এক ফার্স্ট একটি কালার ড্রাগন কালার। আরেকটি কালার আসতেছে খুবই সুন্দর কালার, কালারটি ছিল পেঁয়াজ কালার। ওয়াও, খুব নাইস কালারটি দেখেন, খুব সুন্দর একটি কালার। এটা থাকবে নিচের অংশটি। নিচের অংশটি দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স দেওয়া, সুতা দিয়ে কাজ করানো। পুরো ড্রেসটাতে কিন্তু এরকমভাবে জর্জেটটা খুব সুন্দর, যেটাকে বলে একটা নতুন একটা কাপড় আসছে, কাপড়টার নাম হলো হোয়াইট গোল্ডের উপর কাজ করা, খুব নাইস। এটা হলো গলার অংশটি, এটা হলো হাতাটি। যদি প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, তিনটা কালার হয়। আর আপনাদেরকে যাদেরকে বলে দিব আপনারা কিন্তু দুইটা প্রাইস পাবেন। যারা হোলসেল মানে তিনটা কালার নেবেন তাদের আলাদা একটি প্রাইস থাকবে ব্যবসার জন্য, আর যারা আপনারা টোটাল এক পিস এক পিস করে নেবেন তাদের জন্য আলাদা একটি প্রাইস থাকবে। এক পিস দুই পিসও নিতে পারবেন এবং আপনারা পুরো ড্রেসটাও কিন্তু মানে পুরো সেটটাও নিতে পারবেন। এ হলো একটি কালার, খুব সুন্দর। দেখেন কত সুন্দর কালার, যেটাকে বলা হয় খুব সুন্দর লেমন পানি, খুব নাইস। আর প্রাইসের কথা এখন আমি আপনাকে বলে দিচ্ছি, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আর যারা আপনারা মানে পুরো সেট নিয়ে যাবেন, মানে তিনটা কালার, সরি, যারা হোলসেল নেবেন তাদের জন্য থাকবে 1600 টাকা। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য থাকবে 1750 টাকা। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। সেমিসটা কিন্তু ভিতরে ফিক্সড করা, এই হলো সেমিসটা। সেমিসও কিন্তু স্যান্টন কাপড়ের, খুব নাইস। গলার কাজ, ওনাটি দেখে দাও। এটা হলো আমাদের সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এর মধ্যে এগুলো কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আসবে আমাদের। আপনাদের জাস্ট একটা নতুন আসলো, এটা একদম লেটেস্ট ডিজাইন। আপনাদের নতুন ডিজাইনটা আমরা কালারটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর। যাক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তৃতীয় তলা 220 221 নম্বর দোকান। দোকান নাম হলো একে বিজনেস সেন্টার। আবার বলি ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তৃতীয় তলা 220 221 নম্বর দোকান। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি উপরে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।